অভিনেত্রী Mehazabien চৌধুরীর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে ঢাকার একটি আদালত। পারিবারিক ব্যবসায় পার্টনার করার আশ্বাস দিয়ে সাতাশ লাখ টাকা নেওয়ার পর তা আত্মসাৎ, ভয়ভীতি ও হুমকি দেওয়ার অভিযোগে মামলাটি করা হয়। আদালত সূত্রে জানা যায়, নির্ধারিত তারিখে হাজির না হওয়ায় গত দশ নভেম্বর নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালত তিনের বিচারক আফরোজা তানিয়া তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন। একই সঙ্গে গ্রেপ্তার সংক্রান্ত তামিল প্রতিবেদন দাখিলের জন্য আগামী আঠারো ডিসেম্বর দিন ঠিক করা হয়। মামলার অভিযোগে বলা হয়, বাদীর সঙ্গে দীর্ঘদিনের পরিচয়ের সুযোগ নিয়ে বিভিন্ন প্রলোভন দেখিয়ে Mehazabien তাকে নতুন পারিবারিক ব্যবসার পার্টনার করার কথা বলেন। এ প্রতিশ্রুতিতে নগদ ও বিকাশের মাধ্যমে বিভিন্ন সময়ে মোট সাতাশ লাখ টাকা নেন Mehazabien ও তার ভাই আলিসান চৌধুরী। কিন্তু দীর্ঘদিনেও তারা কোনো ব্যবসা শুরু করেননি। পাওনা টাকা চাইতে গেলে নানা অজুহাতে সময়ক্ষেপণ করেন। অভিযোগে আরও উল্লেখ রয়েছে, চলতি বছরের এগারো ফেব্রুয়ারি টাকা ফেরত চাইতে গেলে ষোলো মার্চ হাতিরঝিল রোডের পাশের একটি রেস্টুরেন্টে দেখা করতে বলা হয়। সেখানে গেলে Mehazabien, তার ভাই এবং আরও কয়েকজন বাদীকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করেন। তারা হুমকি দিয়ে বলেন, টাকা চাইতে আর বাসার সামনে দেখা গেলে মেরে ফেল। এতে বাদী চরম আতঙ্কে পড়েন। ঘটনার পর বাদী ভাটারা থানায় গেলে থানার পক্ষ থেকে আদালতে মামলা করার পরামর্শ দেওয়া হয়। পরে আমিরুল ইসলাম বাদী হয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট আদালতে ফৌজদারি কার্যবিধির একশো সাত ডিভিশন একশো সতেরো তিন ধারায় মামলা দায়ের করেন। এরকম আরও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।